সবাই ভূমিকম্প নিয়ে খুবই টেনশনে আছেন। আমার মনে হয় এ বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলা উচিত। আমার ধারণা ভূমিকম্প নিয়ে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণই নাই। আমাদের দেশে যদি ভূমিকম্প হয়ও আমাদের হাতে কিছুই নাই। আপনি যদি ভয়ও পান, এলাকায় চলে যান, এলাকা থেকে আসার পরে যদি ভূমিকম্প হয় কি করবেন? তাই এলাকায় যাওয়ার চিন্তা, ছুটি, এগুলো আসলে আমার মনে হয় কোনো কার্যকারিতা নাই, কোনো কাজেই আসবে না, বরং আপনারা একটু ঘুরে আসতে পারবেন। বর্তমানে আমরা সবাই ভূমিকম্প নিয়ে খুবই আতঙ্কে আছি। এটা নিয়ে আসলে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব খুব সংক্ষেপে। আশা করি আপনারা আতঙ্ক থেকে একটু হলেও বের হতে পারবেন। প্রথমেই ভূমিকম্প নিয়ে কথা বলবো। আতঙ্কটা আসলে আমাদের মধ্যে কেন ছড়াচ্ছে? আমাদের দেশে কিন্তু এই প্রথম ভূমিকম্প না, এর আগেও বেশ কয়েকবার ভূমিকম্প হয়েছে যেগুলোতে আমাদের তেমন কিন্তু ক্ষয়ক্ষতি হয় নাই। তাহলে এত আতঙ্ক কেন? আমাদের দেশে ব্যাঙের ছাতার মতো কিছু টিভি মিডিয়া হয়ে গেছে যারা আমাদেরকে খুবই বিভ্রান্ত করে। টিকটকাররা যে ধরনের কন্টেন্ট তৈরি করে এরাও সেরকম কন্টেন্ট তৈরি করে। আপনি ফেসবুক, ইউটিউবে ঢুকলে এত এত থাম্বনেল দেখবেন, দুই দিনের মধ্যে ধসে যাচ্ছে পৃথিবী, দুই দিনের মধ্যে। অনেক আগে একবার মনে আছে আপনাদের, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার একটা নিউজ ভাইরাল হয়েছিল, যেটাতে অনেকেই কিন্তু গ্রামে চলে গিয়েছিল, আবার অনেকেই সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল। এরকম একটা পিকুলার ঘটনা কিন্তু এর আগে ঘটেছিল। ঠিক সেম প্রবলেমটাও আবার এখন ঘটতেছে। মূলত টিভি মিডিয়ার যে নিউজগুলা, এইগুলা থেকে একটু দূরত্ব বজায় রাখবেন, কারণ এরা আপনাকে শুধু শুধু বিভ্রান্ত করছে। এদের ব্যবসাটা হচ্ছে আমাদের দেশের রমজান মাস, বিভিন্ন অকেশনে যেমন ব্যবসা হয়, দেখবেন যে রোজার মাস আসলেই ছোলার দাম, খেজুরের দাম হিউজ। সেম ভূমিকম্প নিয়েও কিন্তু সেম ঘটনাটাই ঘটতেছে। এখানে কিছু বিক্রি করতেছে না, কিন্তু ভিউ, ক্লিক, এটাও এদের একটা বাণিজ্য। এটা আপনারা যারা জানেন এগুলো বুঝবেন। এই ক্লিক ভিউ কিন্তু একটা বাণিজ্য, তারা এই বাণিজ্যটা করতেছে। কতটা নিকৃষ্ট হলে মানুষকে আতঙ্কে ফেলে মানুষ এই ধরনের ভিউ বিজনেস করে। তো যাই হোক, আসল কথায় আসি। আমাদের দেশে বাংলাদেশের নিচ দিয়ে তিনটা টেকটনিক প্লেট গেছে। তো এই টেকটনিক প্লেটটা আসলে পাওয়ার গ্যাদার করতে থাকে, যে কারণেই এই ভূমিকম্পগুলো হয়। আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এই যে ভূমিকম্প বারবার ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, এই ভূমিকম্প যত বেশি হবে আপনার টেকটনিক প্লেটের যে এনার্জিটা গ্যাদার হয়ে আছে এটা আস্তে আস্তে কমতে থাকবে। তার মানে বড় মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা কমে আসবে। তো এখানে আসলে টেনশন আপনারা কেন করবেন আর কেন করবেন না, সেইটা মেন পয়েন্ট। তো মূলত ভূমিকম্প আমাদের দেশে যারা জ্যোতিষীরা বলতেছে দুই দিনের মধ্যে ভূমিকম্প হবে, সাত দিনের মতো ভূমিকম্প হবে, জাপানের মতো দেশ যেখানে বছরে তিন থেকে সাড়ে চার হাজার ভূমিকম্প হয়, সেই দেশ এখন পর্যন্ত ভূমিকম্প পরিমাপ বা ভূমিকম্প কবে হবে, ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে কিনা, এইগুলা জানার ক্ষমতা রাখে না, কোনো মেশিন তৈরি করতে পারে নাই। আর আমাদের বাংলাদেশের জ্যোতিষীরা আছে, এই আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু আমাদের দেশের ভূমিকম্পের বিষয় নিয়ে আলোচনা করা হয় বা গবেষণা করা হয়। এই ধরনের তথ্যগুলো যখন আমরা পাচ্ছি, আমরা কিন্তু আতঙ্কে থাকছি। শুধু আপনি না, আমি নিজেও, আমার পরিবারও আতঙ্কে থাকছে। সেজন্য আসলে ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা একটু কথা বলা দরকার, যে এই ধরনের থার্ড ক্লাস নিউজগুলো দেখে আতঙ্কে থাকার কিছুই নাই। এই ভূমিকম্প কন্ট্রোল করে শুধুমাত্র আল্লাহ। সো এখানে আমাদের হাত নাই। আমাদের যদি মৃত্যু এখানে থাকে, আপনি যদি পৃথিবীর বাইরেও চলে যান, সেখান থেকে ফিরে এসে এই ভূমিকম্পেই মরবেন। তো এইগুলা নিয়ে আসলে চিন্তা না করে আমাদের উচিত যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া, ভালো হয়ে যাওয়া, সুদ ঘুষ, যারা এই যে সুদখোর, বিভিন্ন ধরনের খারাপ কাজ, এগুলা থেকে বিরত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই। যদি আমাদের মৃত্যু লেখা থাকে, এই যে ঢাকা থেকে পালানোর চেষ্টা করছেন, আপনি যদি মৃত্যু আপনার রাস্তায় থাকে, হয়তো আপনি ঢাকা থেকে পালিয়ে যেতে যেতে রাস্তায় আপনার মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর হাত থেকে কোনোভাবে বাঁচতে পারবেন না। তাই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে পানা চান, ক্ষমা চান, হয়তো আল্লাহ ক্ষমা করলে এই ধরনের বড় ভূমিকম্প হবে না। অনেকে বলছে যে একশো বছর পর পর বড় ভূমিকম্প হয়, এরকম আসলে কোনো কথা নাই। একশো বছর, দেড়শো বছর ভূমিকম্প আমাদের দেশে চারশো বছর ধরে বড় ভূমিকম্পের ঝুঁকিতে আছে। তো আপনি এই একটা ভূমিকম্প হওয়ার পরে আপনি টেনশনে পড়ে গেলেন। আমাদের টেনশন তো চারশো বছর আগে থেকে টেনশনে থাকার কথা ছিল, সেটা আমরা এখন টেনশনে পড়ে গেলাম। এই যে আপনি যদি মাথায় এটা রেখে দেন, এই ভূমিকম্প আজকে না হয়ে যদি পঞ্চাশ বছর পরে হয়, আপনি পঞ্চাশ বছর ধরে কি টেনশন করবেন? আমাদের দেশে একটা মাঝারি ধরনের ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্প হওয়ার পরে আরও কয়েকটা ছোট ছোট ভূমিকম্প হয়েছে। আল্লাহ যদি চায় আমাদের দেশে বড় ভূমিকম্প হয়তো হবে না, কারণ আমি আগেই বলেছি এই যে টেকটনিক প্লেট যে এনার্জিটা ধরে রেখেছে, এটা যখন রিলিজ করে তখনই কিন্তু ভূমিকম্পটা সৃষ্টি হয়। তো যেহেতু কয়েকবার ভূমিকম্প হয়ে গেছে, তার মানে সে অলরেডি কিছুটা এনার্জি রিলিজ করে ফেলেছে। আরও যদি কিছু ছোট ছোট ভূমিকম্প হয়, আল্লাহর রহমতে ভূমিকম্প হওয়ার যে একটা বড় ভূমিকম্প হওয়ার যে একটা ভয় বিজ্ঞানীরা পাচ্ছে বা সবাই পাচ্ছে, আশা করি এই ভূমিকম্পটা কমে যাবে। কিন্তু তার চেয়ে বড় ভূমিকম্প হচ্ছে আমাদের দেশের টিভি মিডিয়া, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটররা, তাদের থেকে কিন্তু আমাদের আসলে মুক্ত থাকতে হবে। এই ধরনের নিউজগুলো দেখলে ভূমিকম্প হওয়ার আগে আপনি টেনশনে হয়তো অসুস্থ হয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়টা, যে এখন আসলে আমাদের কি করা উচিত। আমাদের উচিত সচেতন হওয়া। ভূমিকম্প হলে আসলে আমরা কি করব, কোথায় দাঁড়াবো, কোথায় বসবো। আমার মতে এই যে সিঁড়ি দিয়ে পালিয়ে যাওয়ার যে একটা বিষয়, এটা একেবারেই একটা লেম একটা বিষয়, থার্ড ক্লাস একটা বিষয়। আপনি বাংলাদেশে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, সর্বোচ্চ ধরেন এক মিনিটই হলো ভূমিকম্প, আপনি বুঝতে বুঝতে বিশ সেকেন্ড চল তিরিশ সেকেন্ড শেষ। এরপর আপনি বেরোয় সিঁড়ি দিয়ে নামতে নামতে ভূমিকম্প শেষ। সিঁড়ি সাধারণত দুর্বল থাকে, বারান্দা দুর্বল থাকে, জানালার আশপাশ দুর্বল থাকে, এইসব জায়গায় গেলে আপনি দ্রুত কিন্তু বিপদে পড়বেন। আর যদি আপনার ঘরে পিলার থাকে, আপনার ঘরে শক্তিশালী টেবিল থাকে বা খাটের নিচে যেতে পারেন, এই সব জায়গাগুলো সেফ। আল্লাহ যদি চায় এই সব জায়গায় গেলে আপনি হয়তো ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে মুক্ত থাকতে পারবেন। তবে এই যে দৌড়ে বাইরে যাওয়া, এগুলো আসলে না করাই উচিত। আবার ভূমিকম্প হওয়ার পরেও আরেকটা আফটার শক থাকে, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি বেরোতে পারেন। তবে সেটাও আমাদের ঢাকা শহরে আসলে তেমন কোনো সুবিধা করতে পারবেন, কারণ আমাদের ঢাকা শহরে বিভিন্ন জায়গা আছে যেসব জায়গায় একটা পার্কও নাই, একটা খেলার মাঠ নাই, আপনি যেয়ে থাকবেন কোথায়? বরং বিল্ডিংটা আপনার ঘাড়ে এসে পড়বে। মাঝারি সাইজের যে আমাদের ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার যে ভূমিকম্প হয়ে যায়, সেখানে কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছিল তিনজন, তারাই কিন্তু মারা গেছে, বিল্ডিংয়ের ভেতরে থাকা কেউ মারা যায়নি। তো সচেতন থাকুন, সাবধানে থাকুন, আমার মনে হয় এটাই ভালো হবে। ধন্যবাদ।